Hey guys, good morning and welcome back my call life channel. আমি চলে এসেছি তোমাদের নিবেদিতা বৌদি তোমাদের সাথে অনেক অনেক গল্প করার জন্য। আর অসংখ্য thanks, অসংখ্য ধন্যবাদ আমাকে এত এত সাপোর্ট করার জন্য আর আমার পাশে এভাবে থাকার জন্য। আমিও খুব ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আর ঈশ্বরের কাছে কামনা করি তোমরা যেন সারা জীবন সুখে থাকো, শান্তিতে থাকো আর সুস্থ থাকো। তো চলো আর দেরি না করে কালকে যে কথাটা আমি বলেছিলাম সেই টিপসটা আজকে দিয়ে ফেলি। তো মনে আছে আমি কালকে কী বলেছিলাম? আমাদের বাচ্চাদের যে গুণাগুণ নষ্ট হয়ে যায় তার পেছনে কিন্তু মা বাবারাই, অর্থাৎ আমরাই এবং আমাদের কিছু গুরুজনই থাকে। লোকে হয়তো সবাই হয়তো ভাববেন যে হঠাৎ করে এরকম বলছে কেন, তা না, কিছু নেগেটিভভাবে নেবেন না, জিনিসটা খুবই পজিটিভ। আসলে কি হচ্ছে, আমরা যে জামা কাপড়গুলো পরছি তার মধ্যেও কিন্তু এনার্জি থাকে, অর্থাৎ আমাদের যে আত্মা সেটাও তো একটা এনার্জি। তো আমরা যখন কোনো কিছু পরিধান করি, কিছু জামা কাপড় গায়ে ঠেকাই বা গায়ে সেটা পরি, তখন কিন্তু তার এনার্জিটা ওই জামা কাপড়ের সঙ্গে অ্যাটাচ হয়ে যায়। এর ফলে যে হয়তো আপনারা শুনেছেন যে অনেকে বা গুরুজনরা বলে থাকেন যে মৃত ব্যক্তির জামা কাপড় পরতে নেই, কারণ তাদের তার এনার্জি থাকে। ঠিক তেমনি আমরা যখন জীবিত হয়ে জীবিত অবস্থায় আছি তখনও আমাদের এনার্জি কিন্তু আমাদের সব কিছুর মধ্যে অ্যাটাচ হয়ে আছে। ঠিক সেই রকমই যখন আপনারা আপনাদের জামা কাপড় অন্য কাউকে দান করছেন তখন আপনারা কিন্তু আপনাদের যে পজিটিভ এনার্জিটা আছে সেটা কিন্তু অন্যকে দান করে ফেলছেন। এর ফলে আপনার যে পজিটিভ গুণাগুণ আছে সেটা কিন্তু কমে যাবে। বাচ্চাদের ক্ষেত্রেও সেটা খুব বেশি হয়, যেহেতু ওরা ছোট। তো তাদের কি হয়, যখন আপনার হয়তো আপনার বাচ্চা খুব বুদ্ধিমান বা শান্তশিষ্ট বা আপনার কথা শোনে বা যে কোনো ভালো গুণ হতে পারে, যখন আপনি লক্ষ্য করবেন, আপনি যখন তার জামা কাপড় অন্য কোনো ব্যক্তিকে দিলেন, আপনি কিন্তু লক্ষ্য করে দেখবেন যে তার গুণাগুণ কিন্তু আপনি যাকে দিয়েছেন তার মধ্যে কিন্তু দু তিন দিন পরেও কিন্তু স্পষ্ট হতে দেখা যাবে, মানে একটু একটু হলেও কিন্তু তার মধ্যে মানে গুণাগুণটা যাবে। কিন্তু আপনার বা সন্তানের যে গুণাগুণ আছে সেটা কিন্তু একটু কমে যাবে। হ্যাঁ, হয়তো সে শান্ত ছিল, হঠাৎ করে দেখছেন চঞ্চল হয়ে পড়ছে, বা একটু বেশি বুদ্ধি পড়াশোনায়, হঠাৎ করে দেখবেন হঠাৎ মানে পড়াটা ঠিক করতে পারছে না, কিন্তু যে পারছে না সে দেখবেন হঠাৎ করে করতে পারছে। আপনারা বুঝতে পারবেন না যে কী হলো ব্যাপারটা, আসলে তা নয়, আপনি নিজের হাতেই তো এনার্জিটা ট্রান্সফার করেছেন। আমি তো বলবো, এমনকি নিজের পরিবারকে যখন আমরা কাউকে কিছু মানে বাড়িতে এলে দিই জামা কাপড় পরার জন্য যে আমার এই ড্রেসটা পরো, আমি বলবো কাউকে কিছু দেওয়াটা অবশ্যই দরকার। মানে আপনি দান করবেন, আপনি আপনাদের দেবেন না তো কার জন্য দেবেন? পরিবার তাহলে বলেছি কেন? কিন্তু দেওয়ার আগে একবার ধোয়া কাপড়ই দেওয়া উচিত বা ধুয়ে দেওয়াই উচিত। কিন্তু হঠাৎ করে ধুয়ে দিলেই কি সব হয়ে যায়? আমরা যখন কাউকে জিনিস জিনিস দিই মানে দান করি, সেটা আশা করি সবাই ধুয়ে দেয়, কেউ তো নোংরা দেয় না। তাও আমি বলবো শুধু ধুলে কিন্তু আপনার এনার্জি যাবে না।
আপনি যখন কাউকে কিছু দান করবেন, আপনার বিশেষ করে আপনার সন্তানের জিনিস, সবাই জিনিস আপনাকে বলছি, তাও বলছি, যখন কাউকে দান করবেন অর্থাৎ দিয়ে দেবেন, জিনিসটা আর নেবেন না, তখন অবশ্যই আপনাকে দুটো টিপস অ্যাপ্লাই করতে হবে। একটা হচ্ছে সেই মানে বস্তুটাকে বা জিনিসটাকে আপনি নুন জলে ধোবেন। নুন জলে, নুন জল ছাড়া কিন্তু যাবে না এনার্জিটা। আপনি নুন জলে যখন জিনিসটাকে ধুয়ে ফেলবেন তখন কিন্তু ওর মধ্যে যে এনার্জিটা আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর সেকেন্ড হচ্ছে, যখন আপনি দান করে ফেললেন তখন কিন্তু তার কাছে অন্তত কিছু মূল্য নিয়ে দেবেন, অর্থাৎ এক টাকা হলেও নেবেন বা দশ টাকা হলেও নেবেন। আপনি হয়তো ভাবছেন যে আমি যদি কোনো গরিবকে দান করছি রাস্তার মধ্যে, তো আমি তার কাছে কী করে টাকা নেব বা নেওয়া নেওয়াটা ঠিক হচ্ছে না। তো আপনি বলবেন যে আমাদের এরকম করে দান করতে নেই, আপনি একটা কাজ করুন, আপনি দশ ওনাকে দশ টাকা আগে দিয়ে দেবেন, তো ওনার কাছে ঘুরে আপনি এক টাকা অন্তত নেবেন। তাহলে আশা করি ওনারও লস হবে না আর আপনারও যে দানের ইয়েটা সেটা নষ্ট হবে না। অর্থাৎ দুটো টিপস হচ্ছে, একটা হচ্ছে নুন জলে ধোয়া, আর যখন আপনি কাউকে কিছু দান করেন তার পরিবর্তে এক টাকা তার কাছে নেওয়া নিয়ে নেওয়া, তাহলে আপনার কোনো এনার্জি তা মানে অন্য কাউকে ট্রান্সফার হচ্ছে না। আর যদি ট্রান্সফার এনার্জি না হয় তাহলে আপনার সন্তানের বা আপনাদের কোনো গুণাগুণ দেখবেন নষ্ট হবে না। যখন আমাদের শরীর থেকে কোনো পজিটিভ এনার্জি কিছুটা হলেও কমে যায়, আমাদের কিন্তু অনেক ক্ষেত্রে চারদিক থেকে সব কিছু একটু একটু হলেও ডিস্টার্ব হতে শুরু করে। তাতে সরি যাতে ওই ডিস্টার্বটা আমাদের মানে লাইফে না আসে তার জন্য প্লিজ এই দুটো আপনি অ্যাপ্লাই করবেন। তাহলে দেখবেন আপনিও খুশি হবেন, আপনারও সুকীর্তি বাড়বে, আপনিও কিছু পুণ্য অর্জন করলেন এবং অন্যরাও হ্যাপি থাকলো। এইটাই ছিল আজকে আমার মেন একটা গুরুত্বপূর্ণ টিপস বাচ্চাদের জন্য। আশা করি সবাই আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye bye, Radhe Radhe. আর আমাকে এভাবেই অনেক অনেক লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য আমি আবার অপেক্ষা করব নেক্সট ভিডিওতে। আপনাদের যদি কোনো রকম কমেন্ট থাকে, আপনাদের যদি কোনো রকম বক্তব্য থাকে, তো প্লিজ আমাকে জানাবেন, আমি সেই রকম ভিডিও আপলোড করার চেষ্টা করব। Okay, thank you, bye, have a nice day, Radhe Radhe.